দুষ্টু কোকিল ডাকে রে।
মাখামাখি সিন জিনিসটা এক একজনের মানে বা ড্রেস আপের বিষয়গুলো আছে। এখন আমি শিল্পী বলেই তো নিজেকে আমি বিক্রি করে দিব না প্রডিউসারের কাছে।
খোলামেলা আপত্তিকর পোশাক পরে সমালোচনার তুঙ্গে রয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অর্ধনগ্ন পোশাকে উষ্ণতা ছড়িয়ে এই মুহূর্তে আলোচনার টপ লাইনে দেখা যাচ্ছে তাকে। তবে তার এই পোশাকটি যথারীতি যেন একটা অভিযোগ তুলেছে প্রতিপক্ষদের কাছে। বিশেষ করে তার চির প্রতিদ্বন্দ্বী বর্ষার খোলা পোশাক নিয়ে করা একটা মন্তব্য উঠে এসেছে অপুর এই উষ্ণতায়। অর্থাৎ খোলামেলা পোশাক পরা নায়িকাদের চরমভাবেই ধুয়ে দিয়েছেন নায়িকা বর্ষা। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সতেরো বছরের দীর্ঘ ক্যারিয়ারে পর্দায় যা দেখা যায়নি শুধুমাত্র একটা ফটোশুটেই এবার তা দেখালেন অপু বিশ্বাস। বলা যায় তার এই অর্ধনগ্ন পোশাকটি সকলের কাছেই একটা আপত্তিকর কারণ। অনেকের মতে তিনি আর বাংলা চলচ্চিত্র নায়িকাদের মনোভাবে নেই, তিনি এখন বলিউড নায়িকাদের ফলো করছেন, যে কারণে নিজের স্বনামধন্য ব্যক্তিত্বকে পেছনে ফেলে এমন হট লুকে উষ্ণতা ছড়িয়েছেন অপু বিশ্বাস। অপুর এমন হট লুকের পোশাকটি মুহূর্তেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, কেননা এ যেন অন্য এক অপু বিশ্বাসের সাথে পরিচিত হয়েছে সিনেপ্রেমীরা। তার প্রতি যে আস্থাটা রাখা হয়েছিল তাও যেন নৈরাশ করলেন অপু বিশ্বাস। সত্যি বলতে অনেকে এমনটা মন্তব্য করেছে যে নিজের চোখকেই অবিশ্বাস হয় তিনি কি আমাদের সেই অপু বিশ্বাস কিনা। অতঃপর উঠে আসে অনন্ত বর্ষার সেই আদর্শবান বাক্যটি, যারা কিনা খোলামেলা এ সকল নায়িকাদের নিয়েই বক্তব্য পেশ করেছিলেন।
আমি শিল্পী বলেই তো নিজেকে আমি বিক্রি করে দিব না প্রডিউসারের কাছে।
বর্ষা বলেন, চলচ্চিত্র শিল্পী বলে তো আর নিজেকে বিক্রি করে দিব না প্রডিউসারের কাছে। একটা বাজে পোশাক, বাজে সিন চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে নোংরা করে দেয়, যেটা আমাদের সামাজিকতার প্রতিও বিরল প্রভাব ফেলে। তাই সমস্ত বাজে প্রযোজক এবং নায়িকাদের প্রতি অনুরোধ রাখা হয়েছে তারা যেন তাদেরই স্বভাব চরিত্রের হেফাজত করেন। আর সেই কথাটাই উঠে আসলো ঢালিউড কুইনের এমন লুকে। তিনি নিজেকে শালীনভাবে প্রেজেন্ট করেই আজ সকলের চোখেই এক আইকনে পরিণত হয়েছেন। তাই তার প্রতি অনুরোধ থাকবে সেই শালীন ধারাটাই যেন তিনি পর্দা এবং তার ব্যক্তি জীবনে বজায় রাখেন।